বলছে সাহেবকে ছাড়া কিন্তু সুস্মিতা মানে খুব ইনকমপ্লিট লাগে, সুস্মিতা ছাড়া সাহেব ইনকমপ্লিট।
মানে কথা ছাড়া এভরিথিং ইনকমপ্লিট অ্যাকচুয়ালি।
কি হয়ে গেছে?
কি বলবে সেটা নিয়ে? সাহেব তো তোমার কাছে আগে আসবো। বলো বলো।
আমার কাছে আগে কালকে আমার যাওয়ার কথা ছিল, হ্যাঁ, বিএফটি অ্যাওয়ার্ডসে। ওখানে আমাদের খুবই কাছের মানুষরা করেন ওই অ্যাওয়ার্ড ফাংশনটা, এবং গত বছরও আমি ওখানে বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পেয়েছিলাম। হ্যাঁ, কিন্তু আনফর্চুনেটলি এবছর যেতে পারিনি, কারণ বুঝতেই পারছো যে আমাদের যেহেতু পুজোর ব্যাংকিং চলছে, সেই কারণে আর কি পুজোর শুটিং এর খুব চাপ, এবং যেইটুকু সময় পুজোর শুটিং থেকে আমরা বার করতে পারছি সেই সময় অন্যান্য জিনিস বিভিন্ন ব্র্যান্ডের শুটিং চলছে, যার ফলে কালকে আমি যেতে পারিনি। But I am very happy she won the best actress award and already আমি কংগ্রাচুলেট করে ফেলেছি, তাও তোমরা আবার বলবে যে আমাদের সামনে একবার কংগ্রাচুলেট করো, তাই congratulations for winning the best actress award. Finally আমার কোথাও মনে হচ্ছে যে গুরু হিসেবে আমার একটা স্বীকৃতি আমি পেলাম।
কালকেও বলছিল,
আমি বলেছি আমি ভালো স্টুডেন্ট।
হ্যাঁ
কালকে কিন্তু সুস্মিতা বলছিল আমাকে যা যা শিখিয়েছিল সেগুলোই মাথায় রেখেছি আমি।
হ্যাঁ, ভালো স্টুডেন্ট।
হ্যাঁ, যা সেটা স্টেজে গিয়ে বলেছি, এই অনেক
একটু নার্ভাস হয়ে গেছিলাম তখন।
জীবনে এত ভালো শিক্ষক জানতে কি আগে এটা বলো সাহেব।
তার মানে হ্যাঁ, এবার তুমি যে প্রতি
তার জন্য একটা ভালো স্টুডেন্টও পেতে হয়।
না, তার জন্য আগে একটা ভালো স্টুডেন্ট হতে হয়।
হ্যাঁ, that's true.
মানে ও যেমন ভালো স্টুডেন্ট হয়েছে, আমিও একটা সময় ভালো স্টুডেন্ট ছিলাম বলেই বোধহয় এতদিন যাদের যাদের সঙ্গে কাজ করেছি তাদের থেকে কিছু কিছু শিখতে পেরেছি, এবং শিক্ষা পাস অন করে দিতে হয়, সাথে নিয়ে গিয়ে তো লাভ নেই আর। তো
আচ্ছা, যেটা নিয়ে বরাবরই কথা হয় আমরা দেখতে পাই ড্রেস নিয়ে তোমাদের রং মিলান তো বরাবরই ভীষণ মিলে যায়।
এখন তো হ্যাঁ, আজকে নিশ্চয়ই কোইন্সিডেন্টাল নয়।
আজকেরটা কি কোইন্সিডেন্টালি নাকি অ্যাকচুয়ালি প্ল্যান ছিল?
না,
এটা মনের মিল।
না না, ড্রেসেরই মিল,
হ্যাঁ, মনের মিল, কি বলো,
এটা মনের মিল।
ও না গো, মনের মিল বলো না।
মনের মিল।
না, আজকেরটা একটু প্ল্যান করেই।
আজকে এটা প্ল্যান করেই করা হয়েছে বেসিক্যালি।
আচ্ছা, দুজনের কাছে প্রেমের রং কি?
Right, right.
কদিন আগে মাফিন প্রেমের রং এঁকেছিল নীল, তো তখন আমি বলেছিলাম যে প্রেমের রং তো সবসময় লাল, আমার কাছে লাল,
তোমার কাছে লাল, সুস্মিতা লাল তো?
আর তোমার তার মানে দুজনের
লাল
লাল হতে জোর করে, ওর কাছে সবুজ।
পছন্দটা এক, সেটা মেনে নাও।
ও জাস্ট পলিটিক্যালি কারেক্ট হতে চাই, এই জন্য বললাম।
আচ্ছা, এখন তো
কেন অরেঞ্জ তো হয়, গেরুয়া রং, গেরুয়া গান শুনেছো?
নিশ্চয়ই আমি শুনিনি গানটা, আমি এই গানটা শুনিনি।
গেরুয়া পছন্দ নয় না? ও গেরুয়া পছন্দ নয় না?
আচ্ছা, পুজোর কি প্ল্যান?
পুজোয় আমাদের প্ল্যান এটাই যে আমাদের পুজোর সময় তো প্রচুর পুজো পরিক্রমা থাকে, প্যান্ডেল ভিজিট করতে হয়।
হ্যাঁ
ছোটবেলায় আগে বন্ধুদের সঙ্গে আমরা গিয়ে গিয়ে প্যান্ডেল ঘুরতাম, লাইনে দাঁড়িয়ে ঘুরতাম। এখন এটাই দেখতেছি, এখনো ঘুরি, কিন্তু এখন একটু ভিআইপি গেট দিয়ে আমাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই সুবাদে ভালো ভালো প্যান্ডেলগুলো দেখা হয়ে যায় আর কি আমাদের।
হ্যাঁ, এটা বেশ ভালো লাগে লাইন ছাড়া।
সুস্মিতা কি গিফট দিত? কিছু দিয়েছে?
গিফট
দেবে কিছু?
সামান্য।
বলেছে
কিছু কি প্ল্যানিং এ রয়েছে?
ভালোবাসা।
জানি না, পরিবার অ্যাওয়ার্ড না, সরি, পুজোর সবচেয়ে বড় জলসার সময় তো বলছিল যে কি নতুন আইফোন 17 নাকি, দেখতে তো পাচ্ছি না। আমার ফোনের স্ক্রিনটা অনেকদিন ধরেই গেছে ভেঙে। হ্যাঁ,
আচ্ছা, একটা জিনিস বলো, যেহেতু এটা টলি স্টার অ্যাওয়ার্ড না, মানে স্টার হিসাবে এই যে রেকগনাইজেশন পাওয়া, সেটার জন্য তো অনেকটা খাটতে হয়, অনেকটা এগিয়ে যেতে হয়।
মানে স্টার কি এখন সবাই সাহেবরা, মানে এটা, হ্যাঁ, মানে এটা আমারও মনে হয় স্টার
সেই স্টার এক্স্যাক্টলি কি বলবো,
স্টার শব্দটা খুব সবাই স্টার।
না দেখো কি হয়েছে বলতো, যুগে যুগে না, মানে যত সময় গেছে না, স্টারের ডেফিনেশনটা পাল্টে গেছে, ডেফিনেশনটা পাল্টে গেছে।
ভীষণ ভাবে ট্রু,
মানে হ্যাঁ, মানে এক সময় Rajesh Khanna was the biggest star than Amitabh Bachchan.
সবাই তুমি অনেকটা চেঞ্জ হতে দেখেছো।
হ্যাঁ, তারপরে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতেও আমরা অনেককে দেখেছি যারা ইনফ্যাক্ট বুম্বাদার মতো অ্যাক্টার্সরা যারা big stars, Dev is a huge star now, but at the same time you will find people who are extremely talented, তারাও কিন্তু stars in their own right, who are very good actors, or even for that matter who are very good social media content creator, তারাও কিন্তু এক ধরনের স্টার।
হুম, অ্যাকচুয়ালি
তাদেরকেও এখন প্রচুর পুজো উদ্বোধনে ডাকা হচ্ছে, তাদেরকেও প্রচুর লোক দেখলে পরে সেলফি তুলছে,
হ্যাঁ, এবং তাদেরও ফলোয়ার্স অনেক।
ফলোয়ার্স অনেক। তো এখন ওই স্টারের ডেফিনেশন সংজ্ঞাটা একটু পাল্টে গেছে। সংজ্ঞাটা এক্স্যাক্টলি কি আমি জানি না।
আচ্ছা, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে লেডি সুপারস্টার কাকে তুমি মনে করো পার্সোনালি?
লেডি সুপারস্টার
সুস্মিতা।
ও মাই গড,
আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি লেডি সুপারস্টার কাউকে বলা যেতে পারে, আমার মনে হয় সুচিত্রা সেন।
Right.
বাকি অন্য কেউ হতেও পারে, আমি জানি না।
আচ্ছা,
শুভশ্রী
What about you?
তুমি জানো না? Susmita, what about you? কাকে মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির lady superstar as per you?
যেটা বলেছে সুচিত্রা সেন, তার উপর আর তো কোনো কথাই হয় না।
আর অ্যাক্টরদের মধ্যে যদি জিজ্ঞাসা করি?
একটাতে মনে সুচিত্রা সেন ফুটবলার
উত্তম কুমার,
না না না, আমি ছেলেদের মধ্যে জিজ্ঞাসা করছি।
ছিলেন নাকি? একটারই তাহলে
উত্তম কুমার, আর কিছু, আর কোনো নাম আসে কি মাথায়?
না না, আমি আশা করব যে এরকম লেডি সুপারস্টার আমাদের ইন্ডাস্ট্রিতে হোক, সেটা আমাদের ইন্ডাস্ট্রির জন্যই ভালো।
হ্যাঁ
যারা বক্স অফিসে কালেকশন আনতে পারবেন, হ্যাঁ, মেগাস্টার হোক, সুপার ডুপার স্টার হোক, এবং যারা দর্শককে আবার সিনেমা হল মুখী করতে পারবেন, আমরা অলওয়েজ সেটা চাইবো।
হ্যাঁ
এবং সেই স্বীকৃতিটা যদি দেওয়াতে আমাদের কি বলবো দর্শক হলমুখী হন, তো why not? তারা যদি আনতে পারেন, it's absolutely, let's give them the due credit.
হ্যাঁ,
আমার মনে হয় কারোর থেকে এই ক্রেডিটটা কেড়ে নেওয়ার দরকার নেই। হ্যাঁ, যে না উনি নন, ওনার জোর জবরদস্তি একটা কোনো কাউকে কোনো ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে। আমার মনে হয় at the end of the day the performance will matter, at the end of the day how দর্শক কিরকম ভাবে অ্যাকসেপ্ট করছে সেটা ম্যাটার করবে।
হ্যাঁ,
At the end of the that is the most important thing আমার মনে হয়। হ্যাঁ, and I think every actor including, and I can name them, including Dev, Shubhashree for that matter, Jeetda, Bumbada, Koel, everyone is in their own ways really trying to bring back and revive the whole industry again.
কোয়েলদি,
তো আমার মনে হয় এরকম একটা সময় না, মানে আমাদের অ্যাক্টরদের একে অপরকে সাপোর্ট করা দরকার rather than put them down.
হ্যাঁ।
কখনো
আচ্ছা, এখন
দেখা যায়
পলিটিক্যালি কারেক্ট উত্তর দাও না, মানে পলিটিক্যালি কারেক্ট, এটা খুব ভালো লাগলো, তুমি খুব সুন্দরভাবে বললে যে হ্যাঁ, মানে এটা এই সাহসটা
মানে গতে বাঁধা বিষয়টা এবং
পলিটিক্যালি কারেক্ট না, এটা পলিটিক্যালি কারেক্ট না।
তোমার সবসময় আছে,
কি হয়,
এটাই বলছি দাও না, মানে
হ্যাঁ, পলিটিক্যালি কারেক্ট উত্তর দেওয়ার প্রয়োজন নেই, কারণ যেটা সঠিক সেটা তো সঠিকই, কারোর থেকে আমি কেন।
হ্যাঁ।
এবং সত্যি কথা বলতে গেলে আমরা মানে হয়তো আমাদের প্রচুর টেলিভিশন করে, সুস্মিতা অনেকই নতুন, টেলিভিশন করে হয়তো অনেক নাম হয়েছে, অনেক পরিচিতি হয়েছে, মানুষের কাছে অনেক অ্যাকসেপ্টেন্স হয়েছে, বাট কোথাও একটা যেই অরাটা, যেই কি বলবো, যেই ফ্যান্ডামটা দেব, শুভশ্রী, জিদ্দা, বুম্বাদা ওভার the years যেটা বানিয়েছে, বা Koel, হ্যাঁ হ্যাঁ, মিমি, অ্যাবসলিউটলি, হ্যাঁ, তাদের থেকে না you cannot take this away, you cannot take that away.
And there is Sohini Sarkar, Mimi Chakraborty also.
মানে আমি বললে পরে আমি নিজে বোকা হবো, লোকের সামনে নিজেকে বোকা প্রমাণ করবো যে না না কেউ ওরা এমন কিছু করতে পারেনি, খুবই ভুল কথা এটা।
হ্যাঁ
মানে you have to give them that due credit. আমরা বিশেষ করে আমরা টেলিভিশন করেছি এখন 1 বছর 1.5 বছর হলো, মানে এত টেলিভিশনে এত পপুলারিটি হলো আমাদের শোটার, মানে we have nothing compared to the years of work they have done. So there's no way you can say that, yeah, no, yeah, they don't deserve it.
আচ্ছা, একটা কথা, হ্যাঁ বল।
আচ্ছা, আমরা এবার একটু কথায় আসি। কথায় এখন তো ভরপুর সংসার, দুজন খুদের সদস্য এসে গেছে,
ভরপুর সংসার। তারপর
কি বলবে? ওই যে বললো যে তোমাদের এখন সময় খুব ভালো কাটছে, আগের দিনকে বলছিল
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
না, আমার মনে হয়
বাচ্চাগুলোর সাথে আমরা খুব মজা করছি।
এখনো কি দিকে প্যাম্পার করা হচ্ছে?
না, এখন তো সেটা তিনটে বাচ্চা, চারটে বাচ্চা অ্যাকচুয়ালি, মাফিন, চিকি, রেহান আর তো
এই রে,
ওকে,
তোমাকে বাচ্চা বললো ওদের মতো।
হ্যাঁ চারটে বাচ্চা। তো চারজনকে নিয়ে আমাদের অ্যাকচুয়ালি দেখো সত্যি কথা বলতে গেলে কি যে কথা যে আগের ভাইবটা ছিল না, যে পজিটিভিটি, family drama, romance, romcom, এই জিনিসটা আমার মনে হয় যে খুব দর্শক পছন্দ করে, এবং যারা পছন্দ করে
সেটা আবার হ্যাঁ, এবং দর্শক এখনকার এপিসোড গুলো ভীষণ ভালোবাসছে, আর সেটা আমাদের সত্যিই খুব ভালো লাগছে।
এক্স্যাক্টলি।
আর একটা কথা সুস্মিতা বলছিল যে
আচ্ছা, আমার একটা কথা বলো।
আমার প্রশ্ন আছে,
প্রশ্ন
বলো বলো।
বাবা
আচ্ছা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে সুস্মিতাকে ডেফিনেটলি ব্যাক টু ব্যাক আমরা সিরিয়ালে দেখেছি এবং সাহেবদার কাম ব্যাক কথার হাত ধরে ডেফিনেটলি। তো কতটা আশাবাদী ছিলে তোমরা এবং কতটা সময়ের সাথে সাথে নিজেরা এক্সপ্লোর করেছো যে দর্শকরা তোমাদেরকে এতটা ভালোবাসা ভরে দিচ্ছে কথা নিজে
না, নিরাশ হয়ে তো টেলিভিশন করতে আসিনি যে যাবো আমার সাথে চলবে না কি হবে, এই আশা নিয়ে এসেছিলাম যে নিশ্চয়ই ভালো করতে পারবো, চেষ্টা করবো, এবং চেষ্টাই করেছি গো।
হ্যাঁ,
বিশেষ করে আমরা হ্যাঁ এখন আমি চেষ্টাই করে যাচ্ছি, মানে চেষ্টাতে কোনো ত্রুটি রাখছি না আমরা।
এখন আমি তো এখনো চেষ্টা করছি। হ্যাঁ
হ্যাঁ, এবং বাকিটা তো কি বলবো দর্শকের হাতে, অনেকটাই রাইটার্সদের হাতে, অনেক বেশি সিংহভাগটা চ্যানেলের হাতে। সুতরাং আমরা কি একটা হিসেবে চেষ্টা করে যেতে পারি, বাকিটা তো যা লেখা আছে হবে।
একটু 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 মডিফাইড ভার্সন বলি একটা,
বলো তো।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে যে কথা এবি ছাড়া ইনকমপ্লিট, কালকে দেখা গেছে সেটা। আজকে একটা জিনিস জিজ্ঞেস করছি, সুস্মিতা কতটা সাহেব ছাড়া ইনকমপ্লিট?
ও,
সুস্মিতা, সুস্মিতা, উত্তর দাও তো।
তাহলে শাহিদ
সুস্মিতা, সাহেব ছাড়া কতটা ইনকমপ্লিট?
সুস্মিতা, তুমি কি ইনকমপ্লিট সাহেব ছাড়া?
কতটা ইনকমপ্লিট সেটা বলো।
কথা তো ইনকমপ্লিট অবভিয়াসলি অগ্নিকে
ভাবতেই পারো না পাশে
সুস্মিতাও
ছাড়া।
সুস্মিতা কতটা ইনকমপ্লিট?
ও কি একটা হাত একটা পা মিসিং নাকি?
পুরোটাই,
না না না, কালকে বলেছে যে আমার ভালোবাসা, কালকে বলেছে আমি মিস
পুরোটাই বোধ হয়।
কালকে বলেছে মিস করছে।
করছি এবং আমার ভালোবাসার কোনো ভাগ করেনি।
হ্যাঁ, মিস করছি কারণ কালকে আমাদের টিম থেকে বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পেয়েছে এবং অর্পিতা দি পেয়েছে best actor in the negative role.
হ্যাঁ।
তো মিস করেছে এই কারণে যে আমাদের আরো দু চারজন থাকলে পরে চিয়ার করার জন্য আর একটু জোরে চিৎকার হতো,
মানে কথা পরিবারের ঝুলিতে আর কি আরো পুরস্কার আছে।
পুরস্কার আসতো কথা পরিবারের হয়ে আর একটু চিয়ার করে আরো লোক থাকতো আর কি।